আজ পড়ো, কাল জ্বলো। স্বপ্ন হার মানে না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি MM রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি তাদের জন্য বলছি যারা পড়াশোনায় ক্লান্ত, মনোযোগ হারিয়ে ফেলেছে কিংবা মনে করছে আমি কি পারবো? হ্যাঁ, তুমি পারবে। কারণ প্রতিটা লাইন পড়া, প্রতিটা নোট লেখা শুধু পড়াশোনা নয়, এগুলো তোমার ভবিষ্যৎ তৈরির সিঁড়ি। মনে রেখো, সাফল্য একদিনে আসে না। সাফল্য আসে প্রতিদিনের ধৈর্য, পরিশ্রম আর বিশ্বাস দিয়ে। আজ তুমি যখন বইয়ের সামনে বসো, সেটা একটা বীজ বপন করার মতো। হয়তো তুমি এখনোই ফলাফল দেখছো না, কিন্তু একদিন সেই বীজ বিশাল গাছের রূপ নেবে আর তোমাকে দেবে ছায়া, শক্তি আর সম্মান। যখন মন ভেঙে যাবে, মনে করো বাবা মায়ের ত্যাগ। যখন মনোযোগ হারাবে, ভাবো তোমার নিজের স্বপ্নগুলো। আর যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করবে, মনে রেখো, বিজয়ীরা তারা নয় যারা কখনো পড়ে যায়নি, বিজয়ীরা তারা যারা কখনো হাল ছাড়েনি। তোমার ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যে ক্যারিয়ারের স্বপ্ন দেখো, সে সম্মানের আশা করো, যে জীবনের কল্পনা করো, সব শুরু হচ্ছে আজকের পড়াশোনা থেকে। তাই লেগে থাকো, চেষ্টা চালিয়ে যাও আর বিশ্বাস রাখো, তোমার পরিশ্রম কোনোদিন বৃথা যাবে না। বন্ধু, কখনো আলস্যকে তোমার আগামীকাল চুরি করতে দিও না। কখনো অজুহাতকে তোমার স্বপ্ন কেড়ে নিতে দিও না। পড়াশোনাকে ভালোবাসো, মন দিয়ে কাজ করো আর প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, আমি শক্তিশালী, আমি সফল হব। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক, শেয়ার আর কমেন্ট দিতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করো আরো মোটিভেশনের জন্য, কারণ তোমার যাত্রা এখনই শুরু, আর একদিন তোমার সাফল্যে পুরো পৃথিবী হাততালি দেবে। ধন্যবাদ।